নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে সকলকে স্বাগত। এখন আমের সিজন, তাই এই সিজনে বানিয়েছি আম দিয়ে কেক। ডিম ছাড়া বানিয়েছি, কেকটি খেতে খুব দারুণ লাগে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক। এখানে আমি দুটো আম নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি আমগুলোকে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এটা আমি চিনি বেটেছিলাম, ওটার মধ্যেই দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। আমটা আমি বেটে নিয়েছি, একটা কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আমি তিন সাড়ে তিন চামচের মতন চিনি দিলাম। আর আমটা খুব মিষ্টি, এই জন্য আমি খুব বেশি চিনি দিলাম না। এখন আমি এটাকে জাল করে নেবো। আমটা আমার জাল করা হয়ে গেছে, চিনিও গুলে গেছে, ভালোভাবে মিশে গেছে। আর বেশি ঘন করবো না, এরকমই থাকবে ঘনত্বটা। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। এখানে আমি এক কাপ গুঁড়ো চিনি নিয়েছি, এটা তো তিন চামচের মতন হবে। আর নিয়েছি হাফ কাপের মতন সাদা তেল। আমি তেল আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। তেল আর চিনি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে চেলে নিতে হবে। এবার এর ভিতরে অল্প অল্প দুধ দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। আমি দুধ দিয়ে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে তিন চামচ যে আমটা তৈরি করে রেখেছিলাম জাল দিয়ে, ওই আমটা দিয়ে দিচ্ছি। তিন চামচের মতন দিলাম। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। কেক টিনে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ময়দা ছিটিয়ে দেবো। ময়দা ছিটিয়ে ভালো করে কেক টিনের গায়ে লাগিয়ে দিতে হবে। আমি এর ভিতরে ছোট্ট এক চামচ বেকিং পাউডার দিলাম আর হাফ চামচ দিলাম বেকিং সোডা। দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিলাম। বেকিং সোডার উপরে একটু সামান্য দুধ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেবো। একই দিকে মেশাতে হবে, উল্টো পাল্টা ঘোরানো চলবে না, একই ডিরেকশনে এটা ঘোরাতে হবে। এখন আমি ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন ব্যাটারটাকে দু তিনবার এখন ট্যাপ করে নিতে হবে। আমি কড়াইতে লবণ দিয়েছি, লবণটাকে আমি গরম করে নিয়েছি। এখন আমি এটাকে বসিয়ে দেবো এর মধ্যে।
এখন ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবো। আমি এখানে একটা চকলেট নিয়েছি, চকলেট নিয়েছি একটা। এখন এটাকে আমি ছোট ছোট টুকরো করে নেব। ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর একটা দুধের প্যাকেট নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চকলেটগুলোকে দুধের প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যাকেটের ভিতরে নিয়ে নিয়েছি চকলেটগুলো। আমি এখন প্যাকেটের মুখে একটা গার্ডার মেরে দিচ্ছি। গার্ডার দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে গ্যাসের উপরে রেখে দেবো। কেক হচ্ছে সাইডে, আমি গ্যাসের সাইডে রেখে দেবো। এমনিতেই গরমের ভাপে এটা গলে যাবে। আমি এখন খুলে দেখছি। এবার একটা টুথপিক চেক করে দেখছি, ঠিক আছে, কেকটা আমার হয়ে গেছে। এটা হতে আমার পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। আমি এখন এটাকে গ্যাস অফ করে দিচ্ছি। এখন কেকটাকে ঠান্ডা করে নেবো। কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন ছুরি দিয়ে একটু চারিদিকটা সারিয়ে নেবো। এখন আমি আমের পেস্টটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমের পেস্টটা দিয়ে আমি এখন চারিদিকে লাগিয়ে দেবো। এই আমি চামচ দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে দিয়েছি। আমি যে চকলেটটা দিয়ে রেখেছিলাম এটা গলে গেছে। এখন আমি চকলেটটা দিয়ে লাইন কেটে দেবো। এইভাবে লম্বা লম্বা লাইন কেটে নেবো। লম্বা লম্বা দাগ কেটে নিয়েছি। এখন একটা একটা টুথপিক দিয়ে দাগ কেটে নেবো এইভাবে। এই দিক দিয়ে একটা দেবো আর এই দিক দিয়ে একটা, এইভাবে দিতে হবে। সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আমি এখন একটা কেটে দেখাচ্ছি কেক।
রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।